দর্শক, ওসমান হাদির ঘটনা রাজনীতিতে তোলপাড় করে দিয়েছে, রাজনীতিকে একেবারে এলোমেলো করে দিয়েছে এবং সবথেকে বড় ব্যাপার যেটা তৈরি করেছে সেটা হচ্ছে নিরাপত্তা শঙ্কা। নিরাপত্তা শঙ্কা রাজনীতিবিদদের মধ্যে যেমন দেখা দিয়েছে, তেমনি সরকারও নিরাপত্তা শঙ্কায় ভুগছে এবং সরকার রাজনীতিবিদদের কিভাবে নিরাপত্তা দেয়া যায় সেই প্ল্যান করতে ব্যস্ত। আমরা গতকালকেও দেখেছি ববি হাজ্জাজ খুবই কঠোর কথা বলেছেন। তিনি স্বরাষ্ট্র উপদেষ্টার সমালোচনা করেছেন। স্বরাষ্ট্র উপদেষ্টা গত তেরো চোদ্দ মাসে দায়িত্ব নেয়ার পর থেকে আইনশৃঙ্খলা পরিস্থিতির কোনো উন্নতি করতে পারেননি, এরকম অভিযোগ করেছেন। কিন্তু প্রশ্ন তো আসেই যে এক স্বরাষ্ট্র উপদেষ্টারই কি দায়িত্ব সব কিছু করার, নাকি গোটা সরকারের দায়িত্ব, নাকি রাজনীতিবিদদেরও দায়িত্ব রয়েছে? দেশে যে মানে সন্ত্রাসের ব্যাপার ঘটছে নানাভাবে, গত পনেরো ষোলো মাস ধরে যে মবের ঘটনাগুলো ঘটছে, সেই ঘটনায় আপনি স্বরাষ্ট্র উপদেষ্টাকে দায় দিয়ে হয়তো পাশ কাটিয়ে যেতে পারবেন, কিন্তু এতে কি রাজনৈতিক দলগুলো কিংবা রাজনীতিবিদদেরও দায় নেই কিছুটা? সেই প্রশ্ন উঠছে চতুর্দিকে। সেরকম মুহূর্তেই সরকার নির্বাচনকে সামনে রেখে রাজনৈতিক দলগুলো, রাজনৈতিক দলের নেতা, রাজনৈতিক দলের আগামী নির্বাচনের প্রার্থী, জুলাই আন্দোলনের প্রথম সারির নেতাদের নিরাপত্তা কিভাবে দেয়া যায় সেটা নিয়ে পরিকল্পনায় ব্যস্ত। কি পরিকল্পনা করছে সরকার, কিভাবে তাদের নিরাপত্তা নিশ্চিত করবে এবং আদৌ কি পুলিশ দিয়ে নিরাপত্তা নিশ্চিত করা সম্ভব কিনা, চলুন একটু আলোচনা করে দেখি এই ভিডিওতে। থাকবেন politics tv র নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম নিরাপত্তা শঙ্কার কথা। রাজনীতিবিদরা নিরাপত্তা শঙ্কার মধ্যে পড়েছেন, এটা খুবই স্বাভাবিক। নুরুল হক নূর গতকালকে তার একটা মন্তব্য খুবই ব্যথিত করার মন্তব্য করার মতো মন্তব্য আমরা দেখেছি। তিনি বলেছেন যে নির্বাচনী এলাকায় প্রচার করতে যেতে তিনি ভয় পাচ্ছেন। এটা কিন্তু নির্বাচনের আগে একটা আতঙ্কের পরিবেশ তৈরি করেছে। ওসমান হাদির উপরে আক্রমণটা বোধহয় আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে। কি বলছে সরকার? প্রথম আলোর এই শিরোনামটা দেখলে বুঝতে পারবেন। সেখানে বলা হচ্ছে, নির্বাচন সামনে রেখে রাজনৈতিক দলের জন্য নিরাপত্তা প্রোটোকল সরবরাহ করবে পুলিশ। অর্থাৎ রাজনৈতিক দলগুলোর জন্য নিরাপত্তা দেবে, রাজনৈতিক নেতাদের নিরাপত্তা দেবে।
আগামী নির্বাচনে প্রার্থীদের নিরাপত্তা দেবে, এই ব্যাপারগুলো বলা হচ্ছে। বলা হচ্ছে আগামী জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট সামনে রেখে পুলিশের পক্ষ থেকে সব রাজনৈতিক দলের জন্য নিরাপত্তা প্রোটোকল সরবরাহ করা হবে। এই প্রোটোকলে রাজনৈতিক নেতা এবং আসন্ন নির্বাচনে সম্ভাব্য প্রার্থীরা তাদের বাসস্থান, কার্যালয়, চলাচল, জনসভা ও সাইবার স্পেসে কিভাবে নিরাপত্তা নিশ্চিত করবেন সে বিষয়ে সুস্পষ্ট নির্দেশনা দেয়া হবে। এছাড়া গণ অভ্যুত্থানের সম্মুখ সারির নেতৃত্ব ও গুরুত্বপূর্ণ রাজনৈতিক নেতাদের বাড়তি নিরাপত্তা দেওয়ার উদ্যোগও নেওয়া হয়েছে। প্রধান উপদেষ্টা প্রেস উইং থেকে এই তথ্য আজকে নিশ্চিত করা হয়েছে। প্রেস উইং বলছে, ইনকিলাব মঞ্চের মুখপাত্র এবং ঢাকা আট আসনের সম্ভাব্য প্রার্থী শরীফ ওসমান হাদির হামলাকারীদের এবং তাদের সহযোগীদের পুলিশ নাকি ইতিমধ্যেই শনাক্ত করেছে। তাদের গ্রেপ্তারের লক্ষ্যে আইনশৃঙ্খলা বাহিনী অভিযান অব্যাহত রেখেছে। হামলায় ব্যবহৃত মোটরসাইকেল ইতিমধ্যে জব্দ করা হয়েছে, যেটা আপনারা জানেন। প্রধান সন্দেহভাজন ব্যক্তি যাতে কোনোভাবেই সীমান্ত অতিক্রম করতে না পারে সেই ব্যাপারে শুক্রবারই রেড অ্যালার্ট জারি করা হয়েছে সীমান্তে, এমনটাও বলেছেন তিনি। প্রেস উইং বলেছে, দেশের অভ্যন্তরে একাধিক বার সন্দেহভাজনদের অবস্থান শনাক্ত করা হয়, তবে বারবার স্থান পরিবর্তনের কারণে এখনও তাদের গ্রেপ্তার করা যায়নি। পুলিশ ইতিমধ্যে প্রধান সন্দেহভাজনের চলাচলের খতিয়ান ও ট্রাভেল হিস্ট্রি সংগ্রহ করেছে বলে উল্লেখ করা হয়েছে প্রেস উইং থেকে। এতে দেখা যায়, আইটি ব্যবসায়ী পরিচয়ে গত কয়েক বছরে একাধিক দেশ ভ্রমণ করেছেন এই অভিযুক্ত। সর্বশেষ গত একুশে জুলাই সিঙ্গাপুর ভ্রমণের তথ্য পাওয়া গেছে। এই হামলার সঙ্গে জড়িত থাকতে পারে এমন আরও কয়েকজনকে সন্দেহভাজনকে ইতিমধ্যে নজরদারির আওতায় আনা হয়েছে বলে উল্লেখ করা হয় প্রেস উইং থেকে। এদিকে বিবিসি বাংলা নিশ্চিত করেছে কিছুক্ষণ আগে যে সাংবাদিক আনিস আনিস আলমগীর তাকে ডিবি হেফাজতে নেওয়া হয়েছে জিজ্ঞাসাবাদের জন্য। বিবিসির প্রশ্নে ডিবি থেকে জানানো হয়েছে যে তার ব্যাপারে কিছু অভিযোগ রয়েছে, তাকে জিজ্ঞাসাবাদের জন্য ডিবি হেফাজতে নেওয়া হয়েছে। এই ব্যাপারে কোনো আপডেট থাকলে পরবর্তীতে আপনাদেরকে জানানো হবে। তার মানে হাদির ওপরে হামলার ব্যাপারে সাংবাদিক আনিস আলমগীরের দিকেও সন্দেহের তীর যাচ্ছে কিনা, নাকি তার কাছ থেকে এই ব্যাপারে কোনো তথ্য খুঁজে পেতে চায় পুলিশ, যেন তিনি তথ্য দিয়ে সহযোগিতা করতে পারেন, ব্যাপারটা কি সেটা এখনো বিবিসি নিশ্চিত করতে পারেনি। সব মিলিয়ে নিরাপত্তা শঙ্কা সরকারের মধ্যে দেখা যাচ্ছে এবং নিরাপত্তা বিধান করতে চাইছে, কিন্তু প্রশ্ন হচ্ছে যে পুলিশ দিয়ে রাজনীতিবিদদের কিংবা আগামী নির্বাচনের প্রার্থীদেরকে কিংবা জুলাই আন্দোলনের প্রথম সারির সম্মুখ সারির নেতাদেরকে কতটা নিরাপত্তা নিশ্চিত করা সম্ভব? আমরা এর আগে বহুবার আলোচনা করেছি যে আমাদের এই উপমহাদেশের সর্বোচ্চ নিরাপত্তার মধ্যেও আমরা বিভিন্ন বড় ধরনের হত্যাকাণ্ডের ঘটনা দেখেছি। উপমহাদেশে মানে ভারত, বাংলাদেশ, পাকিস্তান তিন দেশেই এরকম ঘটনা দেখেছি। বাংলাদেশে অন্তত দুটো চাঞ্চল্যকর ঘটনা তো ঘটেছেই, বঙ্গবন্ধু হত্যাকাণ্ড এবং প্রেসিডেন্ট জিয়াউর রহমান হত্যাকাণ্ড। এই ঘটনা দুটো আমাদের মানে টনক নড়িয়ে দেওয়ার কথা। ভারতে ইন্দিরা গান্ধী, রাজীব গান্ধীর ঘটনা, পাকিস্তানে বেনজির ভুট্টোর ঘটনা, এই ঘটনাগুলো আমাদেরকে কিন্তু বার্তা দেয় যে নিরাপত্তার মধ্যেও মানে যারা এই পরিকল্পনাগুলো করে, সহিংসতার পরিকল্পনাগুলো যারা করে, তারা সর্বোচ্চ নিরাপত্তা ভেদও করতে পারে। সেই ক্ষেত্রে আমার মনে হয় যে শুধুমাত্র নিরাপত্তা ব্যবস্থা জোরদার করে লাভ কতটুকু হবে তার চাইতে আমাদের দরকার রাজনীতিবিদদের এবং রাজনৈতিক চরিত্রের মানে একটা পরিবর্তন, রাজনীতিবিদদের ঐক্যবদ্ধ থাকাটা একটা বড় ব্যাপার এবং পুরো জাতিকে একটা ঐক্যের সুরে, ঐক্যের বন্ধনে বাঁধতে পারাটা একটা বড় সাফল্য। আমরা হিংসার চাষাবাদ না করে, হিংসা না ছড়িয়ে আমরা যদি ঐক্যবদ্ধ হতে পারি, জাতি হিসেবে যদি ঐক্যবদ্ধ হতে পারি, যেমনটা ঐক্যবদ্ধ হয়েছিলাম আমরা মহান মুক্তিযুদ্ধের সময়, সাত কোটি মানুষ এক জায়গায় হয়েছিল, মুষ্টিমেয় কিছু রাজাকার আলবদর আল শামস বাদ দিয়ে গোটা জাতি ঐক্যবদ্ধ হয়েছিল বলেই পাকিস্তানের বিরুদ্ধে এই যে বিজয়ের মাস চলছে, এই বিজয়ের মাস একদিন বাদেই আমরা বিজয় দিবস উদযাপন করব, সেই উপলক্ষটা কিন্তু আমাদের এসেছিল ঐক্যবদ্ধ হওয়ার প্রেক্ষিতে। সুতরাং ঐক্যবদ্ধ হওয়ার কোনো বিকল্প নেই। বিভক্তি রেখে, সমাজে বিভক্তি রেখে কোনো নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেই মানে শতভাগ সাফল্য আসাটা কিংবা আনাটা খুবই মুশকিল। দর্শক, আপনার কি মনে হয়, এক ওসমান হাদির এই ঘটনা যেভাবে আমাদেরকে সব কিছুতে এলোমেলো করে দিচ্ছে, এরকম ঘটনা নিয়ে যে আশঙ্কা করা হচ্ছে বিভিন্ন রাজনৈতিক দলের মধ্য থেকে যে এটা আরও ঘটতে পারে, বারবার ঘটতে পারে, এগুলো ঠেকানোর আদতে উপায় কি? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।